ওই আমি মাছ খাই না মাংস খাই, পাইলে মুরগির ঠ্যাং চাবাই। আমার মতো প্রেমিক সাধু এই জগতে নাই, আমার মতো প্রেমিক সাধু এই জগতে নাই। ওই আমি মাছ খাই না মাংস খাই, পাইলে মুরগির ঠ্যাং চাবাই। আমার মতো প্রেমিক সাধু এই জগতে নাই। এ ভম ভম ভোলা, চার মেঘে চারটা টিনের ঘর, মধ্যতে একটা ধানের গোলা। কোনো মেয়ে বেশি বেড়ে দিয়া যাও চারটে হাতি।
সাধুর বাবা, সাধু বাবা, আমায় এখন তাবিজ দেন।
ওই আমার ঘরে আমি মেম্বার, আমার বউ চেয়ারম্যান। এই ঘটনা।
হ্যাঁ।
আই সেই তাবি আছে, চেয়ারম্যানই অল্প দিনতে হয়ে যাবে। চারটে আগত দাও, দাও বাবা চারটে দাও, বাবা চারটে দাও।
দিয়েছি দিয়েছি, অত অধৈর্য কেন? দাঁড়ান দাঁড়ান।
এটা এখন ভিক যে নাই চাল নাই ডাল, খালি আসিয়া মক করলে উঠুট। তুই যে বেগ দিলু তো, এই তোর ভাঙ্গা চাটি ভাঙ্গা বাড়ি, তাছাড়া আর থাকবে না তোর কিচ্ছু।
হ্যাঁ, তা ঠিক আছে, খাজুর থং নাই নাই, ফকির পাইলে দেওয়া, না পাইলে গদ দেওয়া।
হ্যাঁ দে ওকে কই দে ভাই।